আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অনুশীলনী ১.৩ এর এই যে ৫ নাম্বার অঙ্কটি করব এবং ধারাবাহিকভাবে ৬, ৭, ৮, ৯, ১০ সবগুলো আমরা অঙ্ক করব। তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সহজভাবে দেখে নিতে পারবে। ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য অঙ্কের সমাধান আমি আগেই করে রেখেছি। দেখো, এখানে বলা আছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা ১০০, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা ১০০ এবং ১৮৪কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ ৪ থাকবে। প্রত্যেকবার ভাগশেষ কত থাকবে? ৪ থাকবে। তাহলে এই বৃহত্তম সংখ্যাটা কি, এটা আমাদের বের করতে হবে। ওকে, বৃহত্তম সংখ্যা বের করতে বললে অবশ্যই কিন্তু তোমাদের গসাগু নির্ণয় করতে হবে, এটা মাথায় রাখবে। তাহলেই ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বললে লসাগু এবং বৃহত্তম সংখ্যা বের করতে বললে গসাগু আমাদের নির্ণয় করতে হবে। ওকে, এখন আমাদের বলা আছে যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা ১৮৪কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ ৪ থাকে, তাই আমাদেরকে এই ৪ দিয়ে এই যে সংখ্যাগুলো ১০০, ১৮৪ প্রত্যেকটাকে কি করতে হবে, বিয়োগ দিতে হবে। দেখো, ১০০ থেকে ৪ বিয়োগ দিয়ে ফলাফল আসছে ৯৬ এবং ১৮৪কে ৪ বিয়োগ দেওয়ার পর ফলাফল আসছে ১৮০। এই দুটার গসাগু নির্ণয় করতে হবে। গসাগু নির্ণয় করলে যে উত্তরটা আসবে সেটাই হচ্ছে আমাদের উত্তর। ওকে, তাহলে গসাগু কিভাবে নির্ণয় করব বোঝার চেষ্টা করো। আরেকবার আমি বলি, ৯৬ দিয়ে ১৮০কে ভাগ করলাম, ৯৬ একে ৯৬। এবার ১৮০ থেকে ৯৬ বিয়োগ করলে আসে ৮৪। এই ৮৪কে আমি আবার কি করব, ৯৬ দিয়ে ভাগ করব। তাহলে ৮৪ একে আবার ৮৪, ৮৪ আর ৯৬ বিয়োগ করলে আসে কত, ১২। এই ১২কে আবার কি দিয়ে ভাগ করব, এই যে ৮৪টা আছে এটা দিয়ে আবার ভাগ করব। তাহলে ১২কে ৮৪ দিয়ে কত যায়, ১২-র সাথে ৭ গুণ করলে কিন্তু ৮৪ মিলে যায়। তাহলে যে অঙ্কটা দ্বারা যে সংখ্যাটা দ্বারা মিলে যাচ্ছে ওই সংখ্যাটাই হচ্ছে আনসার। তাহলে আমার ১২ দিয়ে কিন্তু মিলে যাচ্ছে, তাই না? এই কারণে ১২ই হলো আমাদের গসাগু বা ১২ই হলো আমাদের আনসার, অর্থাৎ বৃহত্তম সংখ্যাটি হবে ১২। পরবর্তী অঙ্কটা যদি আমরা দেখি, দেখো পরবর্তী অঙ্কে বলা আছে কোন বৃহত্তম সংখ্যা, আবারও বলেছি বৃহত্তম, বৃহত্তম মানে তাহলে কি গসাগু। এদেরকে ভাগ করলে প্রত্যেকবার ৩, ৪, ৫ ভাগ করে। তাহলে আমরা কি জানলাম, বিয়োগ দিতে হবে। তাহলে ২৭কে আমি কি দিয়ে বিয়োগ করব, প্রথমে যে সংখ্যাটা আছে সেটা, প্রথম ভাগশেষ হচ্ছে ৩, তাহলে ২৭কে ৩ দিয়ে বিয়োগ করলাম। এই যে দেখো ২৭ থেকে ৩ বিয়োগ করলে উত্তর আসে ২৪। এবার ৪০কে কি দিয়ে বিয়োগ করব, ৪ দিয়ে, ৪০ থেকে ৪ বিয়োগ করলে উত্তর আসে ৩৬। এবার ৬৫কে বিয়োগ করবো কি দিয়ে, ৫ দিয়ে, তাহলে ৬৫কে ৫ দিয়ে বিয়োগ করলে হয় ৬০। এই তিনটারই আমার কি করতে হবে, গসাগু নির্ণয় করতে হবে। তাহলে কিভাবে করব, প্রথমে আমরা ২৪কে ৩৬ দিয়ে ভাগ করব। তাহলে ৩৬কে যদি আমরা ২৪ দিয়ে ভাগ করি তাহলে কি দাঁড়ালো, ২৪ একে ২৪ এবং বিয়োগ করলে দাঁড়ালো ১২। এই ১২কে আবার কাকে দিয়ে আমি ভাগ করবো, ২৪কে ভাগ করবো। তাহলে ১২ দুগুণা ২৪ মিলে গেল। তাহলে আমার কোন সংখ্যাটা দিয়ে মিলেছে, ১২ সংখ্যাটা দিয়ে মিলেছে, তাহলে ১২ হবে আমাদের আনসার।
এরপরে আবার এই 12কে মানে এই আনসারটাকে আবার 60 দিয়ে আমাদের ভাগ করে দেখাতে হবে মিলে কিনা। তো 5 12 60 মিলে গেল, তাহলে 24 36 আমার 60-এর গসাগু হলো 12। এটাই আমাদের আনসার। একদম ইজি অঙ্ক, তাই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলেই অঙ্কগুলো কিন্তু আমাদের মাথায় থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।